নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি আমি। একটা ওলের ডাটা করব চিংড়ি মাছ দিয়ে, আর বোয়াল মাছের একটা রেসিপি করব, বোয়াল মাছের তেল ঝাল। তা প্রথম আমি ওলের ডাটাটা করে নিচ্ছি। আজকে ওলের ডাটার জন্য কি কি লাগবে রেসিপিতে দেখে নাও তোমরা। এখানে আছে দুশো গ্রাম চিংড়ি মাছ, আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা আছে। আর এখানে আছে পেঁয়াজ কুচি। তাহলে তাহলে আজকে রান্না শুরু করছি ওলের ডাটা। দেখো বন্ধুরা, আমি ওলের ডাটাটাকে সুন্দর করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি। এই দেখো, এই দেখো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেব সুন্দর করে। বন্ধুরা, তো আমি এখন রান্নাটা শুরু করছি। তোমরা আমার সাথে থেকো, সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন রান্না করলে তোমরা সবাই দেখতে পাবে। আর তোমরা আমার শেয়ার করো, কমেন্ট করো, আর আমার সঙ্গে থেকো। বন্ধুরা, এখন আমি এই চিংড়ি মাছটাকে লবণ দিয়ে, হলুদ দিয়ে মেখে ভেজে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, যাতে লেগে না যায়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমাদের বাড়ির চিংড়ি মাছটা খুব সবাই ভালোবাসে, আর এরকম করে ভাজা করে খেলেও খুব ভালো লাগবে ভাতের সঙ্গে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি একদম খোসা ফেলে দিয়েছি, সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকম করে ভেজে তোমরা ভাতের সঙ্গেও খেতে পারবে, খুব ভালো লাগবে।
প্রায় হয়ে গেছে ভাজা। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এখন গোটা জিরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ছোট ছোট করে কেটে রেখেছি পেঁয়াজটা। এখন আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তারপর আমি দিয়ে দেব। দেখো এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা আছে। এখন এখান থেকে আমি হাফটা দিয়ে দেবো। এখান থেকে হাফটা দিয়ে দেবো। আমি এখানে দু চামচ আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। বন্ধুরা, এখানে আছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা আমি এখন দিয়ে দিচ্ছি।
বন্ধু, একটু চিনি দিয়ে দেবো। আমার হয়ে গেছে মশলা কষানো, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ওলের ডাটাটা দিয়ে দেবো। আমি ওলের ডাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা এখন আস্তে আস্তে এই রসটা টানবে। রসটা টানার পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, আর জল টল কিছুই লাগবে না। বন্ধুরা, এটা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেও, যাতে তোমরা রোজ নতুন নতুন রান্না দেখতে পাও। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টস করে জানিও কেমন হয়েছে রান্নাটা, শুনলে খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে। বন্ধুরা, এই রসটা টানিয়ে নিতে হবে আস্তে আস্তে। আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। দেখ, এই তো প্রায় হয়ে এসছে, রসটা টেনে গেছে প্রায়। এই রান্নায় কোনো জল লাগে না।
প্রায় হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে। বন্ধুরা, আমার ওলের ডাটা রান্না হয়ে গেছে, রসটা টেনে গেছে একদম, আর রান্নাটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এভাবে তোমরা বাড়িতে সবাই বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। গরম ভাতের সঙ্গে খাবে, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, আমার ওলের ডাটা রান্না হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে। এই দেখো আমার ওলের ডাটা রান্না হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে সবাই বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখবে, ঠিক আছে? আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমার শেয়ার করো। তোমাদের আশীর্বাদ থাকলে আমি অনেক এগিয়ে যেতে পারবো। নমস্কার।